আপনি আবেদ শাহ মাদানের কদমে আমি গুণাগার আপনার নাতি হিসাবে আর্জি দিলাম করেন এবং আল্লাহর হুকুমে কবুল হয়েছে যায় আল্লাহর ইজ্জাতের কাসম করে বলছি আল্লাহর সাথে ল লাগিয়ে ফেলেন আল্লাহর বলিদের সাথে সম্পর্ক গড়ে ফেলেন জুবান দিয়ে যা বলবেন রব্বে করিম তা কবুল করে নিব আমার তাবারক ওয়া তাআলা বলেন তোমাদেরকে নিয়ামত দিয়েছি দেখেন আমরা খুশি যে কোনো বিষয় হতে চাই আমি মিনিটে সব শেষ করে দিব যেহেতু দূর দূরান্ত থেকে আসে কানে মুস্তাফা এসেছেন তেনাদেরকে বিশেষ করে যুবক আমার যুবক ভাই বাবারা এসেছে তাদের ইমানের মধ্যে হামলা হচ্ছে তাদেরকে মিস গাইড করা হচ্ছে এই জন্য তেনাদের জন্য আমি দু একটা কথা বলবো আমার রব্বিকারি কোরআন এ পাহাকে বলেছেন যে তোমরা খুশি এবং ফজল এবং রহমতকে খুশি উদযাপন করো এই ব্যাপারে আমরা অসংখ্য কোরআন শোনা থেকে বয়ান শুনেছি কল বিকাদিন্দা অবিরাজমানতিহী কবি দানিকালি আফ্রাহুল গুয়া ফাই রমিদ মাইয়া জুমাম আমরা তো শুনছি কিন্তু আমি শুধু একটুটুকু বোঝাতে চাই আমরা যদি কখনো কোনো কারণে খুশি হই সন্তান হলে খুশি হই যদি কেউ অসুস্থ থাকলে যদি সুস্থতা পায় সেটাতে খুশি হই বিয়ে হলে খুশি হই বিভিন্ন কারণে খুশি হই কিন্তু খুশিটা দেওয়ার মালিক কে লাইন কেকার তোমরা আল্লাহ বলেছেন তোমরা সুক্রিয়া করবা না কিছুই দিব না আমি যদি সুক্রিয়া করো তাহলে বরকটটা বাড়িয়ে দেয় কে রাম্পেকালীন কোনো সুক্রিয়ার ব্যাপারে কোনো খুশির ব্যাপারে আমাদেরকে হুকুম দেন নাই যে বিয়ে করো শুক্রিয়া দায় করো খুসুদযাপন করো মিছিল করো কিংবা সন্তান হয়েছে অনেক বছর সন্তান হয় সন্তান হয়েছে এবার খুস উদযাপন করো বিয়ের আগে গায়ে হলুদ করো এটা করো সেটা করো আল্লাহ তোমারও তো তারা এরকম কোনো হুকুম দেন নাই কিন্তু একটা হুকুমরা পেকারিং দিয়েছে যে সবচেয়ে বড় নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি ব মারশাল নাক আল্লাহ রহমত আলিলা আল আমি রহমত আমি যাকে বানিয়ে তোমাদের জন্য পাঠিয়েছি তেনার আগমনে বাংলা খুশু উদযাপন করো এই খুশি উদযাপন করার সাথে সাথে জীবনের জানা অজানা গুনাহাত তো maaf করবই তোমার আগলে নসল পরের নসল সমস্ত নসলদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেব সুবহানাল্লাহ ছোট ওয়াকিয়া বাগদাদ শহরের মধ্যে এভাবেই মিলাদুন্নবী পালন হচ্ছিল একজন বাদশাহ এভাবেই নবী ব্যবস্থা করেছেন ওলা কেরামরা এসেছেন বয়ান করছেন একটা মা তার মেয়েকে নিয়ে আমি প্রায় সময় বাঁকে একটা হাদিসটা বলে থাকি একটা মা তার মেয়েকে নিয়ে যখন ওই প্রাসাদে প্রবেশ করবে প্রহরী আটকে দিল আটকে দিয়ে বলতেছে ভিতরে ঢুকা যাবে না ইনভাইটেশন কার্ড লাগবে ইনভাইটেশন কার্ড ছাড়া ভিতরে ঢুকা যাবে না ওই মা প্রহরীকে বলতেছে দয়ান্নবীর নবী আলোচনা হবে জাস্ট নেই ইতিবিল পালন হবে আমরা তো এসেছি শুনতে এই কার্ড হিসাব তো আমরা জানি না পারমিশন লাগে ওগুলো তো জানি না বলতেছে কার্ড না থাকলে ঢুকা যাবে না চলে যাও ছোটো মেয়ে তার মার দিকে ফেল ফেল করে তাকিয়ে আছে মাটা তার ছোট্ট কন্যা সন্তানকে ধরে বলতেছে মা টেনশন করো না আমরা ঘরে চলে যাবো জিকিরাস করবো শরীফ পরব আমার কামলিওয়ালা নবী শুধু দালান কোঠায় আসে না প্রাসাদে আসে না আমার দয়া নবীকে মন থেকে ডাকতে পারলে খড়কুটার মতো আমার দয়া নবী আসতে পারবে সে ক্ষমতা দিয়েছেন কে যখন ঘরে চলে গেল তখন মাটা তার মেয়ের সাথে বলতেছে ঠিক আছে তুমি কিছুক্ষণ নাতে রসুল পড়ো আমরা করি সারা রাত এভাবে তালাবার চলছে নাতে রসুল চলছে এভাবে করছে মা মেয়েকে শোনাচ্ছে মাকে শোনাচ্ছে হঠাৎ করে আজান পড়লো মা ডাক দিয়ে তার মেয়েকে বলছে যাও ওজুর পানির ব্যবস্থা করো যখন মেয়েটা অজুর পানির জন্য ঘর থেকে বের হয়ে ব্যবস্থা করার জন্য গেল মেয়েটা চিৎকার দিয়ে ঘরে চলে আসলো এসে বলতেছে মা গো কে জানি একজন বাইরে আমাদের ঘরকে আমাদের চৌখাটকে চুল খাচ্ছে সফেদ রেশমি একটা পোশাক পরা পাদি পরা কি নুরানি শকল চেহারা দেখলেই মনে হয় পশমটা দাঁড়িয়ে যায় ইমান মজবুত হয়ে যায় মা বলতেছে এই পুরে ঘরে কে আসবে যখন দোড়ায় ওই ঘরের চৌখাটে গেল গিয়ে দেখতেছে সৈয়দ আব্দুল কাদের জিরানি হোসে পাক ওই ঘরকে গরু ঘর কুটাকে চুমু খাচ্ছে মাতা কাছে কাছে গিয়ে বলতেছে ইয়া সাইয়েদিন আব্দুল কাদের জিলানি ইয়া গাউসে পাক আমাদের এই ঘরকে আপনি চুমু খাচ্ছেন আমরা তো গরীব আমাদের তো কিছু নাই আমরা তো কিছু আপনাকে ইন্তেজাম করতে পারবো না অথচ আপনি আমাদের

সেই ঈদে মিলাদ নবী পালন করার জন্য বসছি আল্লাহ বরকত দিবে কি দিবে না আজকে প্রত্যেকটা কদমের হিসাব রা বেকারিমের কাছে আছে কি নাই শুধু আমার নবী সুপারিশ করবেন তা নয় সাক্ষী হয়ে গেলেন সাক্ষী হয়ে গেলেন আমার মুর্শিদ কেবলা থেকে আব্বা হজুর কেবলা থেকে শুনেছিলাম সে জাহান আলমাদানি আলী আমার তিনি বলেছিলেন যে আবেদ দাদা মুর্শিদ কেবলা কেনা কেনা কি বলেছে যখন ময়দান হবে আমার নবী যখন সুপারিশ করবেন গুণাগারু মতের জন্য সেই মুহূর্তে বলতেছে যে সাফাতের কয়েকটা ঝান্ডা কয়েকটা রশির মধ্যে আমি আবেদ সালমাদানি কাছে একটা রশি থাকবে আমাকে মর্যাদেদ হিসাবে আমার নবী প্রেরণ করেছেন পাঠিয়েছেন তাহলে আমরা মজাদ্দেদের জামানকেও সাক্ষী রাখলাম যে আমরা প্রতি বছর নেই এই বছর ঈদ এ মিলাদুন পালন করেছি সফলভাবে আলহামদুলিল্লাহ সাক্ষী হয়ে গেলাম দেখুন ভাইয়ের আমার আহলে সুন্নাত জামাত এক হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ এটা আল্লাহর দরবারে শুকরিয়া আমি অনেক জায়গায় কথাগুলি যাবে আমি ছোট্ট করে একটা কথা বলতে চাই হাতের পাঁচ আঙ্গুল সমান না আল্লাহর ওলিদের আমরা জানি অনেক দরগাতে অনেক আল্লাহ মাজারের মধ্যে অনেক উল্টাপাল্টা কাজ হয় সে ব্যাপারে আমরা ব্যবস্থা নিচ্ছি আরেক জামাত থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মন্দির পাহারা দিয়ে মাজার ভাঙ্গা হচ্ছে আপনারা একটা পাহারা দিয়ে আরেকটা ভাঙবেন বুঝে গেল স্বাধীন তো দেশ হয়েছে কিন্তু বৈষম্য এখনো রয়ে গিয়েছে আওয়াজ দেন আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই সৈয়দর আবেদ শর্মা দানি ইমামের আব্বানি দরবার শরীফ থেকে এই হাজার ও আশেখ রসুলদেরকে সামনে রেখে বলতে চাই আপনারা যদি এগুলো যদি বন্ধ না করেন আমাদের সাথে অনেকে দেওবন্ধ আলেমদের সাথে কথা হয় বলে হুজুর এগুলো আমরা জানি না এগুলো যারা করে বেশিরভাগই অচেনা এবং কোনো প্রস্তুতি ছাড়া কোনো কথাবার্তা ছাড়া এরকম হামলা করছে আমরা বলেছি যে আপনারা যদি প্রস্তুতি না নেন আমাদের ইয়ং জেনারেশনে যারা বর্তমান ইয়ক মিস্টানরা আছেন যেনাদের সুন্নি ওদের সবাই পছন্দ করেন ওই ওলা মাইকেরামের সাথে আমরা কথা বলেছি ফোনের মাধ্যমে যে আমরা ওনাদের সাথে কথা বলেছি যদি আপনারা এটা ব্যবস্থা বন্ধ না করেন তাহলে সুন্নি মুসলমানরা ঘরে বসে থাকবে না এই বাংলাদেশ আর বাবা সাধারণ ইয়ামানি বাংলাদেশ এই বাংলাদেশ সাধারণ ইয়ামানি বাংলাদেশ

জানেন না বলি আল্লাহ আমাদেরকে আদব শিখিয়েছেন আদিনী কুল আদব আদবে আউলিয়া বেআদবে শয়তান এই আমরা চুপ করে খামোশ হয়ে গিয়েছি আমরা বারবার আপনাদেরকে হুঁশিয়ারি করছি যদি এটা আপনারা লাগাম টেনে না ধরেন তবে ইমামে হোসাইনে কারবালার মতো ইসলামকে আল্লাহর বাড়িদের হুরমত আজমাতকে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উদযাপনকে বাস্তবায়ন করার জন্য যদি আমার ইমামে হোসাইনের মতো পরিবারকে কোরবান করতে হয় কোরবান করে দিব যদি ঘর বাড়ির মধ্যে আগুন লাগাতে হয় আগুন লাগিয়ে দিব ইমামে হোসাইনের মতো রক্ত দিয়ে গোসল করা হলো এই বাংলাদেশের মধ্যে তিনশো আইন আউলিয়ে সাইদ আউলিয়ার পটভূমিকে আমরা ইসলামকে হেফাজত করবো ছাড়বো ইনশাআল্লাহ হাত তুলে আল্লাহকে দেখে বলেন রাজি আছে কি নাই وَعَاصِمُوا بِحَقِّ اللَّهِ جَمِيعًا وَلَا تَفَرَّقُوا رَبُّ বলে এক হয়ে থাকো আমরা উদার্ত আহ্বান দিব এক হওয়ার জন্য এক হয়ে থাকব আমরাই তো সেই মুসলমান যারা একটা খেজুরকে তিন দিন লড়াই করেছি মুসলমান কখনো নারী লবি হতে পারে না মুসলমান কখনো দুনিয়া লবি হতে পারে না আমরা মুসলমানরা এক হয়ে গেলে ইহুদিন আসারাদের চক্রান্ত ষড়যন্ত্র কখনো বাংলাদেশে হতে হবে না এমনি বন্যা দিয়ে কত কষ্ট দিয়েছে তো সেই দিকে আর যাচ্ছি না আমরা শুধু এতটুকু বলবো ঈদ মিলাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে পালন করবে সেই মেয়ে পালন করবে যেই মেয়ে পয়দা হওয়ার সাথে পুতে দিত তার বাবা ঈদ মিলাদুলনীলাম সে পালন সেই ছেলে সেই যুবক পালন করবে যেই যুবককে ভেড়া বকরির মতো বাজার মধ্যে বিক্রি করে দিয়ে আসতো ঈদে করবে যেই মায়ের গলার মধ্যে রশি পেঁচিয়ে ছেলে বাজারে বিক্রি করে দিয়ে আসতো ঈদ এ নবী সেই বাবা পালন করবে যেই বাবার গায়ে ছেলে হাত তুলতে একটা ফোটা দ্বিদা করতো না আমার আলামী এসে এই ধরার বুকে ইনসানিয়াত ইমানিয়াতের যেই দুনিয়া কায়েম করেছেন সেই নবী কাউনি বাদার নবীকে পেয়ে আসমান জমিন কুল কায়নাত আশো কুর্সি রহ কালাম আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত মাহলুকা আচার হাজার মাহলুকা তা আশি হাজার আলাম এমনকি আশি কালে আশি কালে মুস্তা পারা পবিত্র ঈদ মিলাদ নবী আমার দয়ার নবীর আগমন উপলক্ষে জাস্তি ঈদ মিলাদ নবী পালন করবেই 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 বলব কলками বল ইনশাআল্লাহ আমরা আলমাadani সাহেবের টিম ভাই বাবাদেরকে বলবো আমার যুবকরা সকলকে একটা কথা বলবো আমরা কি এখানে তওবার জন্য বসে আছি না আওয়াজ দাও জন্য বসছি